বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে থাকা চারটি দেশ সম্পর্কে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানে ইউরোপের দেশগুলোতে শীর্ষে রয়েছে ফ্রান্স। দেশটিতে একশো শিশুর মধ্যে ষাট জনের মা বাবাই বিয়ে ছাড়া তাদের সন্তান জন্ম দিয়ে থাকেন। পরিবার গঠন, সন্তান জন্মদান এবং লালন পালনের জন্য বিয়ে একটি ঐতিহ্যবাহী পদ্ধতি, কিন্তু পশ্চিমা আধুনিক সভ্যতায় সেই ঐতিহ্য দিন দিন গুরুত্ব হারাচ্ছে, যার প্রমাণ মিলল পরিসংখ্যান সংস্থা ইউরোস্ট্যাটের এক জরিপে। বলা হয়েছে, দু হাজার আঠারো সালে ইউরোপের বিবাহ বহির্ভূত সন্তান জন্ম দেওয়ার হার দাঁড়ায় বিয়াল্লিশ শতাংশ। দু হাজার সালে এর হার ছিল পঁচিশ শতাংশ। গেল আঠারো বছরে বিয়ে ছাড়াই সন্তান জন্ম দেওয়ার হার বেড়েছে সতেরো শতাংশ। বর্তমানে ওই অঞ্চলের দেশগুলোতে জন্মগ্রহণ করা শতকরা বিয়াল্লিশটি শিশুর মা বাবাই বিয়ে ছাড়া সন্তান জন্ম দিচ্ছেন। ইউরোপের ছাব্বিশটি দেশের মধ্যে জরিপটি পরিচালনা করা হয়। অবৈধ মেলামেশার জন্য ফরাসিরা বিয়ের সম্পর্কে জড়ায় না, এক্ষেত্রে রাষ্ট্রেরও কোনো বাধা নেই। বিয়ের পর আলাদা হতে চাইলে স্ত্রীকে সম্পদের অর্ধেক দিতে হয়। সন্তান তার মায়ের কাছে থাকার আইনি অধিকার পায়। এই কারণে সন্তান জন্মদানের সক্ষমতায় থাকা অবস্থায় বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে খুবই কম। ফ্রান্সের পরেই আছে বেলজিয়াম। সেখানে আটান্ন দশমিক সাত শতাংশ শিশুর মা বাবাই পরস্পরকে স্বামী স্ত্রী নয়, তারা বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিয়ে থাকেন। স্লোভাকিয়ায় সাতান্ন দশমিক সাত শতাংশ এবং পর্তুগালে পঞ্চান্ন দশমিক নয় শতাংশ শিশুর মা বাবাই পরস্পরকে স্বামী স্ত্রী নয়, তারা বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিয়ে থাকেন। পর্তুগালে পর্তুগাল প্রবাসী বাংলাদেশি তারিকুল হাসান আশিক বলেন, দুজনের মধ্যে সারা জীবন একসঙ্গে থাকতে পারার মতো মানসিক মিল খুঁজে পেল কেবল তারা বিয়ের চিন্তা করে। ক্যারিয়ারের জন্য বিয়েতে জড়ায় না অনেকেই। বিয়ে ছাড়াই নারী পুরুষের সম্পর্ক বিচ্ছেদে আইনি ঝামেলাও নেই। বনাবনি হলো না ছেড়ে দিল, আর সন্তানের ভরণপোষণের দায়িত্ব নেয় রাষ্ট্র। বিয়ে ছাড়া সম্পর্কে সন্তান থাকলে শুধু অভিভাবকের বিষয়টি সুরাহা হলেই আর কোনো সমস্যার মুখোমুখি হতে হয় না তাদেরকে। সুইডেন, ডেনমার্ক, অ্যান্তোনিয়া, নেদারল্যান্ডে এর হার শতকরা পঞ্চাশ শতাংশেরও উপরে। বেলজিয়াম, চেচনিয়া, স্পেন, ফিনল্যান্ড, হাঙ্গেরি, অস্ট্রিয়ায় জন্ম নেওয়া শিশুদের এক্ষেত্রে হার চল্লিশ শতাংশেরও বেশি। এ তালিকায় উনিশ নম্বরে রয়েছে ইতালি। ইতালি দেশটিতে চৌত্রিশ শতাংশ শিশুদের মা বাবা স্বামী স্ত্রী নয়। জার্মানিতে এর হার তেত্রিশ শতাংশ এবং জরিপ অনুযায়ী ইউরোপের দেশটি অবস্থান বিশ নম্বরে। ইউরোপের তুলনামূলক জার্মানিতে বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের হার কিছুটা কম। বিয়ের পর সন্তান জন্মদানকে আদি জার্মানরা অনৈতিক মনে করে। সন্তান পালনের জন্য শুধু মা কিংবা যথেষ্ট নয়, স্বামী স্ত্রীর দায়িত্ব ভাগাভাগির মাধ্যমে সন্তান লালনে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। ক্যারিয়ার সচেতন হওয়ার বিয়ের আগে সন্তান নিয়ে থাকা শিশু লালন পালনের ঝুঁকিও নিতে চায় না জার্মানরা। এছাড়াও বিয়ের পর সন্তান নিলে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন জার্মান সরকার।
বিবাহিতদের চাকরি পেতে অন্যদের তুলনায় গুরুত্ব বেশি দেওয়া হয়। সন্তান থাকলে গুরুত্বের পাশাপাশি সরকার তাদেরকে ভাতাও দিয়ে থাকেন এবং বাড়ি পেতে সুবিধা হয়। দুই বছর মাতৃত্বকালীন ছুটিও পাওয়া যায়, যা বিয়ে ছাড়া সম্ভব নয় বলেন বিটু বড়ুয়া। ইউরোপের আরেক দেশ রোমানিয়ার এর হার তিরিশ দশমিক নয় শতাংশ। লিথুনিয়া, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, সাইপ্রাসে জন্মগ্রহণকারী বিশ শতাংশেরও বেশি শিশুর মা বাবা পরস্পরকে স্বামী স্ত্রী নয়। গ্রিসে এর হার সবচেয়ে কম, মাত্র এগারো দশমিক এক শতাংশ। আমাদের এই ভিডিওটির প্রথম স্থানে রয়েছেন ফ্রান্স, যেখানে একষট্টি শিশুর মধ্যে ষাট জনের মা বাবাই বিয়ে ছাড়া সন্তান জন্ম দিয়ে থাকেন। তারপরে দ্বিতীয় নম্বরে রয়েছে বেলজিয়াম, যেখানে একশো জন শিশুর মধ্যে আটান্ন দশমিক পাঁচ শতাংশ শিশুর মা বাবাই পরস্পরকে স্বামী স্ত্রী নয়। তৃতীয় নম্বরে রয়েছে স্লোভেনিয়ায়, যেখানে সাতান্ন দশমিক সাত শতাংশ পর্তুগাল, যেখানে পঞ্চান্ন দশমিক নয় শতাংশ অবৈধ সন্তান জন্ম দিয়ে থাকেন। এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।